ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বিয়ে শাদী হয়েছে নি বোন?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই তো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি। আপনি এত সুন্দর নারী, কি জন্য বিয়ে শাদী হয় না একটু বলবেন?
ভাই হয় না, যৌতুক চায়, কেউ বিয়ে শাদী করতে চায় না। এখন আমরা গরিব মানুষ, যৌতুক কোথায় পাবো বলেন? এই জন্য।
আচ্ছা, মানে যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না। তো আপনি যৌতুক স্যার কি আসলে বিয়ে শাদী করবেন?
জি। জি ভাই, অবশ্যই বিয়ে শাদী করবো কেন না।
আচ্ছা, তো কেমন মানুষ আপনি বিয়ে করতে চান বোন?
ভাই সে যেরকমই হোক না কেন, তার বয়স থাক, বাচ্চা কাচ্চা থাক, সে যদি দুইটা বউর দায়িত্ব নিতে পারে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা তো
মানে হলে এক বড় মনের মানুষ হলেই হয়েছে ভাই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর কিউট, কিন্তু আপনি যেমনই হোক বাচ্চা থাকলেও কোনো সমস্যা নেই, কি কারণে সেটা কি বলবেন?
ভাই আমরা যেহেতু গরিব মানুষ, তাহলে চাই একটা ভালো মনের মানুষ, এই জন্য আর কি। সে যেরকম হোক ভাই, আল্লাহ সৃষ্টি সব সুন্দর, চেহারা দিয়ে কি করবো কোন, যদি তার মন ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন?
আমি ভাই থাকি সিলেট।
সিলেট থাকেন। আচ্ছা, বাবা কি করে?
ভাই বাবা নাই, বাবা অনেক ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে, আমি আর আমার মা থাকি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন বর্তমান?
ভাই ধরেন এই বাসা বাড়িতে কাজ করি, যেখান থেকে পাই করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো আমরা চাই ভিডিওর ভিতরে আপনার মোবাইল নাম্বার স্ক্রিনে লিখে দেবো, আপনার কোনো কিছু আপত্তি আছে?
না না ভাই, আপত্তি নেই, স্ক্রিনে লেখা দিলে ওই নাম্বারে কল দিলে আমাকে পাবে।
আচ্ছা, তো সরাসরি আপনাকে ফোন দেবো। আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, তো আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা।